ব্যাকলাইটগুলো বাবু ভাই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে, কোনো মডিফিকেশন কিন্তু নাই, যা আছে অ্যাজ it is অবস্থা আছে। স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং সামনের প্যানেলটা দেখেন যে সামনের প্যানেলটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের বিপরীতে আলনুর চোখ হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Mitsubishi Lancer EX দুই হাজার দশের মডেল, দুই হাজার দশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে এই গাড়িটি বাংলাদেশে। একেবারে জিরো কিলোমিটার এসেছে, পনেরোশো সিসি, শুরু থেকে তেলে চলা এবং প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। বাবু ভাই গাড়ির সাথে কিন্তু অরিজিনাল যে হেডলাইটগুলো কিন্তু আপনারা স্টক কিন্তু পাবেন। আর দেখেন যে এই গাড়িটা কিন্তু ফুললি কিন্তু বডি কিট সহকারে আছে, মানে একটা গাড়ি নেওয়ার পর এক্সট্রা যদি কোনো মডিফিকেশনাল কোনো কাজ অনেক অনেক গাড়িতে কিন্তু লাগে, বাট এই গাড়িটা কিন্তু একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে আছে মাশাআল্লাহ, কিচ্ছু করতে হবে না, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল হেডলাইট কিন্তু আছে। আর তাছাড়া প্রত্যেকটা গ্লাসে কিন্তু জেনুইন যে মিটসুবিশির গ্লাসগুলো কিন্তু আপনার লোগো সহকারে কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, বডির কন্ডিশনও খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। এবং সাইডেও কিন্তু সাইড প্যানেলগুলোও কিন্তু আপনার বডি কিট সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি অবস্থা আছে। এবং ভিতরে ইন্টেরিয়র দেখা যাচ্ছে কি পরিমাণে গর্জিয়াস একটা ইন্টেরিয়র, লেদার সিট কাভার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারে কিন্তু ব্যবহার করা আছে এই গাড়িটি। আর গাড়ি কিন্তু লেগ স্পেস কিন্তু বাবু ভাই অনেক ভালো, হিউজ লেগ স্পেস সহকারে পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ব্যাকলাইটগুলো বাবু ভাই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে, কোনো মডিফিকেশন কিন্তু নাই, যা আছে অ্যাজ it is অবস্থা আছে। স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং সামনের প্যানেলটা দেখেন যে সামনের প্যানেলটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যেহেতু তেলের গাড়ি হিউজ স্পেস কিন্তু পাওয়া যাবে।
পিছনেও হিউজ স্পেস,
সাইডে জোড়াগুলো দেখেন, জয়েন্টগুলো দেখেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থা আছে, একদম কিন্তু নতুনের মতন। আর যেহেতু তেলের গাড়ি স্পেস কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পাবেন। ডান সাইডে বডি দেখেন যে ডান সাইডে বডিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, মানে আমাদের এই গাড়ি কিন্তু প্রত্যেকটা ক্রসই কিন্তু একেবারে মানে দৃশ্যমান অবস্থায় আছে, আসলে কিন্তু দেখলে বেটার একটা এক্সপিরিয়েন্স হবে। দেন ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে কন্ডিশন দেখেন, সিলিংয়ের কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়।
ভিতর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
যদি ইএক্স কেউ কিনতে চান তো নিতে হবে এই গাড়িটা, একদম ফ্রেশ অবস্থায় আছে, খুবই সীমিত ব্যবহৃত একটি গাড়ি, মাইলেজও একেবারে কম এবং খুব টিপটপ কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টির ব্যবহৃত একটি গাড়ি। এবং ডকুমেন্টসগুলোও কিন্তু long time up to date পাওয়া যাবে, একেবারে নতুন, কমপ্লিটলি রেডি কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। বাবু দেখেন এই সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, দেখলে তো বোঝা যায় নাকি অরিজিনাল কালার একেবারে ফ্রেশ।
চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
গাড়ির সাথে stock original engine gear box সহকারে কিন্তু পাবেন। হিট প্রুফের ব্যবহার করা হয়েছে, বনেটের কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এটার পারফরমেন্স ড্রাইভ না করলে বোঝা যাবে না, অবশ্যই এই গাড়ি যারা ব্যবহার করেন তারা জানে। তবে এইটার কাগজে দেখবেন সিসি কত, পনেরোশো। যখন গাড়ি ড্রাইভ করবেন আপনি ফিল পাবেন কিন্তু পঁচিশশো সিসি। তারাই একমত হবে যারা আগে পরে এই গাড়ি ব্যবহার করছেন। মিটসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, দশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট পাবেন। দাম চাওয়া হচ্ছে চোদ্দো লক্ষ আশি হাজার, নেগোশিয়েট করা যাবে। তবে শোরুমে আসার পরে ফোনে দয়া করে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, বাস্তবে আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ দিলটা ভরে যাবে। মানে এসির পারফরমেন্স, ইঞ্জিন পারফরমেন্স ওভারঅল একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।